সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি হাজির। আমি আজকে আসছি আমাদের এই শুকনা জমির যে প্রজেক্টটা, এর আগে ভিডিওতে দেখাইছি। তো আমাদের যে লতিরাজ বারি ওয়ান, এই যে কপালে কালো তিলা, এই জাতটা নিয়ে আমরা সবসময় কাজ করে থাকি। তো আপনাদের দেখাই যে আমাদের শুকনা জমির চারা এবং চারা কোয়ালিটিগুলো কীরকম এবং লতির কোয়ালিটিটা একটু দেখেন। এই যে এই যে ডিগা থেকে যে লতি আসে, আমরা আমাদের যে লতিরাজ বাড়ির ওয়ানের যে বৈশিষ্ট্য, যে কপালে কালো তিলা আর এই ডিগা থেকে যে ডিগার উপর দিকে লতি চলে আসে, এই যে যেতগুলো ডিগা থাকবে ততগুলো লতি থাকবে যেরকমভাবে, এই যে এইভাবে। এখন কিন্তু মোটামুটি এই যশোর দেখেন, নাটোর দেখেন, এগুলা কিন্তু বর্তমানে লতি তো দূরস্থান, মানে কার্ডও নাই তাদের জমিতে। আর আমাদের কিন্তু এটা বারো মাসে একটা জাত, কারণ এখন সময় কিন্তু আসলে অগ্রহায়ণ মাস, ডিসেম্বর চলতেছে। এই ডিসেম্বর মাসে এই লতির ফলনটা আপনারা দেখেন। আর আমাদের যে চারা কোয়ালিটিগুলো একটু দেখাই, এই যেরকম সুস্থ চারা আপনাদের মাঝে আমরা দিয়ে থাকি, শুকনা জমির চারা। এই যে চারা কোয়ালিটিগুলো দেখেন, এইগুলো লতি, এই যে কপালে কালো তিলা, এই যে তিলা তিলা দেখেন, এই যে একই সিস্টেম, এই যে তিলা সবটিরই। আর দ্বিতীয় কথা হইতাছে যে আপনারা জাত চিনে চাষ করবেন। লতিরাজ বারি ওয়ান যদি অরিজিনাল না থাকে তাহলে ক্ষতিগ্রস্ত হবেন। এই যে এইভাবে ডিগা থেকে লতি আসবে, এই যে যতগুলো ডিগা আসবে ততগুলো লতি আসবে যেভাবে। আর আরেকটা জাত আপনাদের দেখা, এইদিকে আসেন, এই যে যশোরের যে জাত একটা আমি বলি, এই যে যশোরের এই জাত, এই জাতটা এই যে এই যে দেখেন কত টোক লতি হয়েছে, হয়ে গাছ হয়ে গেছে। এই যে এই যেগুলো গাছ হয়ে গেছে, এগুলো গাছ হয়ে ছোটো ছোটো লতি হয়ে গাছ হয়ে গেছে। আর আমাদের যে লতিগুলো যেগুলো লম্বা হবে, এখন শীতকাল, তারপরে দেখেন কত লম্বা। আর এই যে এই যে দেখেন আমাদের লতিগুলা, এই যে লতিগুলা দেখেন, এই যে এই যে এরকম উপর দিকে লতি চলে আসবে। এই যে কপালে কালো তিলা, এই যে জাতটাই গাজীপুরের লতিরাজ। আপনারা যদি চাষ করেন, লতির জগতে বিখ্যাত একটা জাত, ভালো একটা জাত, কত সুন্দর লতি। শুকনা জমি, শুকনো জমিতে কিন্তু ঘাস, এই মাটি কিন্তু ফাইটে গেছে গা, এগুলো মাটি কিন্তু ফাইটে গেছে গা। এগুলো পরিষ্কার করা হবে এখন, এক সাইড থেকে বসে বসে পরিষ্কার করে তারপর আমরা পানি দেবো খেতে, পানি দিয়ে তারপর সার প্রয়োগ করবো। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে প্রতিটা গাছে দেখেন লতি, আসলে যে ঘাসের জন্য দেখা যাইতেছে না, এই যে ঘাসের জন্য দেখা যাইতেছে না। আর এই যে দেখেন কতটুকু গাছ এটা, এই যে ডিগা থেকে লতি আসতেছে। এই যে এই যে পাশে দেখেন, আমরা একটু দেখাই মানে কয়টা লতি, এই যে মানে আমরা বলি যে প্রতি ডিগায় ডিগায় লতি, এই যে একটা ডিগা লতি, এই যে ডিগা, এই লতি, এই যে একটা, আর উপর দিয়ে গাছে কয়টা তিনটা, এই তিনটা এটা কাটার পরে এখান থেকে তিনটা থেকে আবার আসবে। মানে প্রতিটা গাছে একই সিস্টেম, কারণ ঘাসের জন্য দেখা যাইতেছে না। এই যে এই যে লতিগুলো আমরা দেখাই, এই যে। আর আপনাদের যে চারা দিয়ে থাকি আমরা, এই যে চারাগুলো আমরা দিয়ে থাকি, এই যে কপালে কালো তিলা এই জাতটা, আর এরকম সুস্থ চারা আপনাদের মাঝে আমরা দিয়ে থাকি।
এই ছিঁড়ে গেল গা জায়গা। এই যে এই চারাগুলো, এই চারা থেকে কিন্তু লতি আসতেছে। এই যে এগুলো কাছে দিকে কাটতে আমরা উঠাই দিই। এই যে এই চারা থেকে লতিগুলো আসতেছে। এই যে মানে এগুলা লাগানোর পঁয়তাল্লিশ দিন পর থেকে আমি প্রতিটা গাছে আপনার দেখাই। এই দেখেন, এই যে এই যে একটা লতি আর এই যে একটা লতি, মানে এইভাবে ডিগার উপর দিকে লতি চলে আসবে। আমাদের ক্ষেতকে শুক নাই, দেন ফাটা ক্ষেত, এই যে এই ক্ষেত ফাইটে গেছে, তারপর কিন্তু লতি আসা বন্ধ হয়নি। কারণ এখন খরা সিজন, কারণ খরানোর সময় এখন মনে করেন যে পানি দেওয়া একটা সমস্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য একটা দোয়া করবেন। এই লতিরাজ বারি ওয়ান এই চাষটা আমরা সবসময় করে থাকি। আর পানি কচু যদি চাষ করেন তাহলে আপনারা ই করবেন, পানি কচু আমার কাছে দুইটা জাত আছে, নিউটন পানি কচু আর পানি কচু ওয়ান যেটা বলে সেটা আছে। আর এই লতিরা যদি করতে চান তাহলে মনে করেন যে এটা কিন্তু বারো মাসে একটা জাত, আপনারা বারো মাস চাষ করতে পারবেন। আর আমাদের যে জাতটা, এই জাতটা কিন্তু আসলে খরচা অনেকটাই কম। যশোর নাটোরের যে জাতটা তারা চাষ করে ওটা অনেকটাই খরচাও বেশি, ঠিক আছে। আর আমাদের এই জাতটা কিন্তু অনেকটাই খরচ কম। এই যে লতিগুলো দেখেন, এই যেরকম লতি হবে আমাদের, এরকম লতি হবে। আর আমাদের চারাগুলো দেখেন, কোয়ালিটিগুলো একটু দেখাই। এরকম চারা লাগাবেন, লাগানো পঁয়তাল্লিশ দিন পর থেকে আপনার লতি হারভেস্ট করতে পারবেন। আর আপনাদের যদি সরাসরি আমাদের এই প্রজেক্টে আসেন তাহলে সরাসরি আসতে পারবেন। আমাদের প্রজেক্টের ঠিকানা হইতেছে ঢাকা গাজীপুর চৌরাস্তা ভাওয়াল কলেজের পশ্চিম সাইডে। আর আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার আপনারা যোগাযোগ করে সরাসরি আসতে পারেন। আর এখান থেকে কিন্তু আসলেও প্রায় পৌষ মাস ফাল্গুন মাস পর্যন্ত আপনারা চাষ করতে পারবেন। এই তিন মাসই এটা লাগানোর সময়। আর এই লতিরাজ যেটা, এটা কিন্তু বারো মাস চাষ করতে পারবেন। যেটা পানি কচু, এটা আপনি তিন মাস চাষ করতে পারবেন। তিন মাসে লাগানোর সময় এটা ছয় মাসের ফসল। আপনাদের যদি পানি কচু লাগে সেটাও নিতে পারবেন, আর যদি লতিরাজ চাষ করতে চান তাহলে লতিরাজ করতে পারবেন, সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।